Hello friends, how are you? কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এখন আমরা করব patabahar তৃতীয় শ্রেণীর বাংলা দেওয়ালের ছবির প্রশ্ন উত্তরগুলো এখন আমরা করব। এক নম্বর, এক বাক্যে উত্তর দাও। একের এক, দেওয়ালে আঁকা ছবি তুমি কোথায় কোথায় দেখেছো? তো এটা তোমরা নিজের মতন লিখতে পারো, যেখানে যেখানে দেখেছো সেখানে। তো এখানে আমি লিখেছি একের উত্তরটা, একের এক, বাজারে, রাস্তার কোনো কোনো জায়গায়। একের দুই, অনেক অনেক দিন আগে মানুষ কোথায় বাস করত? অনেক অনেক দিন আগে মানুষ গাছে, পাহাড়ের গুহায় বাস করত। একের তিন, তখন তাদের কিভাবে দিন কাটত? একের তিনের উত্তর হবে পশু শিকার করে বনের ফলমূল খেয়ে যাযাবরের মতো দিন কাটত। দুই নম্বর, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে নতুন শব্দ তৈরি করো। তো প্রথমেরটা হবে, এটাকে সাজিয়ে কি হবে? সব সময় হবে। তারপরেরটা হবে অনেক দিন, তারপরটা হবে দেয়াল, তারপরটা হবে অন্যরকম, তারপরটা হবে ছিমছাম। তিন নম্বর, শূন্যস্থান পূরণ করো। তিনের এক, সে ছিল বড় সুখের দিন। তো আমরা এই গল্পটা পড়ে নেব ভালো করে, সব এগুলো দেওয়া আছে। এমনি করে দুই, তিনের দুই, এমনি করে একদিন এক বাঘের সঙ্গে, বাঘের হবে বয়াকার ঘয়াকার র, বাঘের সঙ্গে তার দেখা হলো। জিনিসটা দেখে নাও ভালো করে। তিনের তিন, বাঘ বলল, এ আর এমন কি, এমন হবে এ ম দন্ত ন, এমন কি। তিনের চার, বলল আমার ঠাকুরদা, ঠয়াকার কয়হসু র দয়াকার দা, ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন। তিনের পাঁচ, আমার বাবা, বয়াকার বা বয়াকার বা, বাবা তিনি মানুষ ছাড়া আর কি হবেন?
ঠিক শব্দটি ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যগুলি আবার লেখো। চারের এক, দেওয়ালের ছবিটি এঁকেছিল শিকারির বাবা। কে এঁকেছিল? শিকারির বাবা। তো বাক্যগুলি বাক্যটাকে লিখতে হবে এইভাবে, দেওয়ালের ছবিটি এঁকেছিল শিকারির বাবা, আর লাস্টে দাড়ি। চারের দুই, অনেক অনেক দিন আগে আমাদের দেশে ছিল ঘন বন। চারের তিন, বনের পশু পাখিরা শিকারিকে ভয় পেত। চারের চার, গল্পের বাঘটি ভালো কথা বলতো। চারের পাঁচ, শিকারি বাঘকে খেতে দিয়েছিল ঠান্ডা জল। পাঁচ নম্বর, বর্ণ বিশ্লেষণ করো। অনেকক্ষণ, তো এগুলো অনেকক্ষণের এই বর্ণ বিশ্লেষণ করা হয়েছে, দেখে নাও। অনেকক্ষণ অ যোগ দন্ত ন হসন্ত যোগ এ যোগ কয় হসন্ত যোগ মধ্য পেটকাট্টা মধ্যস্থ হসন্ত যোগ ও যোগ মধ্যাহ্ন যোগ ও, অনেকক্ষণ। তো এইভাবে পরিষ্কার করা হয়েছে, দেখে নাও। পরিষ্কার, কথাবার্তা, অন্যরকম, নেকড়ে, দেখে নাও এগুলো। ছয় নম্বর, অর্থ লেখো। ছয় নম্বরের আধার, অন্ধকার, দাওয়া, দাওয়া হয়ে যাবে বারান্দা, টাগর হয়ে যাবে বড়, আপত্তি সম্মতি হবে অসম্মতি, আপত্তি মানে অসম্মতি, লোটা হয়ে যাবে ঘটি। সাত নম্বর, সমার্থক শব্দ লেখো। সমার্থক বিশাল হয়ে যাবে বড়, বাবা হয়ে যাবে পিতা, বাঘ হয়ে যাবে ব্যাঘ্র, জল হয়ে যাবে নীর, মজা হবে আনন্দ, বন্ধু হয়ে যাবে মিত্র, আর ছবি হবে চিত্র। আট নম্বর, বিপরীতার্থক শব্দ লেখো। অনেক হয়ে যাবে অল্প, সুখ হয়ে যাবে দুঃখ, দিন হবে রাত, ঠান্ডার বিপরীত শব্দ হয়ে যাবে গরম, ঘনর বিপরীত হবে পাতলা, মস্ত হয়ে যাবে ক্ষুদ্র। নয় নম্বর, গল্পটিতে কয়েক কয়েকটি জোড়া শব্দ আছে। একটি যেমন বনে বনে, ভয়, ভয় ডর বড় বড়। গল্পটাকে পড়ে নিবে, সেখানে আছে এগুলো দেওয়া। দশের শব্দযুগলের শব্দযুগলের অর্থ পার্থক্য দেখাও। গা হয়ে যাবে গ্রাম, আর গা মানে হয়ে যাবে শরীর। তীর, তীর মানে হয়ে যাবে বান, আর একটা তীর মানে হবে নদীর তীর। এখানে হস্যিকার আছে, এখানে দীর্ঘিকার। বাড়ি হয়ে যাবে ঘর, আর একটা বয়াকার রয় হস্যি, বাড়ি হয়ে যাবে জল। জীব হয়ে যাবে জীবা, আমাদের যে জীব আছে, আর জীব মানে হয়ে যাবে প্রাণী। হত হত হয়ে যাবে হওয়া, আর একটা হত মানে মৃত, মারা যাওয়া। চোখ শব্দটিকে পাঁচটি আলাদা আলাদা অর্থে ব্যবহার করে বাক্য রচনা করে। চক্ষু, আমরা চোখের সাহায্যে দেখি, চক্ষু হবে। ইশারা, ইশারা, কমল আমাকে চোখের দ্বারা ইশারা করলো। অবাক, পুকুরের পুকুরে মাছগুলো দেখে বল্টু চোখ বল্টুর বল্টুর চোখ দুটো বড় বড় বল্টু চোখ দুটো বড় বড় করে দিল। বেদনা, চোখ দিয়ে দেখেও সে আমার দুঃখ বুঝল না। সচেতন, রাস্তাঘাটে চলার সময় সচেতন থাকতে হয়। বারো নম্বর বাক্য রচনা করো। চাষ, চাষিরা হবে, চাষিরা মাঠে চাষ করে। মেঝে, শিশুটি মেঝেতে বসে খেলছে। আঁকা, আমার ভাইয়ের আঁকা ছবিটা খুব সুন্দর। বিরাট, শহরে বিরাট ভবন আছে। দেওয়াল, কোনটা দেওয়াল? বিদ্যালয়ের দেওয়ালে আকর্ষণীয় নানা রকম ছবি আছে। তেরো নম্বর কি বলছে, বাক্য বাড়াও। শিকারি জল এনে দিল, তো কোথা থেকে কেমন করে? তাহলে হবে উত্তরটা হবে শিকারি লোটায় করে পুকুরে ঠান্ডা জল এনে দিল। তিনের দুই, দুজনে রওনা দিল কোথায়? দুজনে বনের পথে রওনা দিল।
সকালে বেরিয়ে যায় কোথা থেকে? সকালে গায়ের ঘর থেকে বেরিয়ে যায়। বাঘ হাসলো কেমন করে? গোঁফের ফাঁক দিয়ে বাঘ মুচকি হাসলো। দুজনেই বন্ধু হয়ে গেল। কেমন বন্ধু? দুজনে খুব বন্ধু হয়ে গেল। চোদ্দ নম্বর, গল্পের ঘটনাগুলি ক্রমানুসারে সাজিয়ে লেখো। তো প্রথমে গল্পটাকে পড়ে এই লাইনগুলো দাগাবে, তারপর পরপর এক দুই করে লিখবে। তো এখানে আমি করে দিয়েছি, এটা হবে এক নম্বর, দুই নম্বরে হয়ে যাবে এই সেন্টেন্সটা, বাক্যটা হয়ে যাবে তিন নম্বরের বাক্য হবে এটা, চার নম্বরে এটা হয়ে যাবে, আর পাঁচ নম্বরটা হবে শেষেরটা হবে। পনেরো এক, পনেরো নম্বরটা কি বলেছে? সংক্ষেপে উত্তর দাও। পনেরো এক, বাঘের গল্পের গল্পের শিকারিটি কিভাবে তার দিন কাটাতো? এখানে পনেরোর এক উত্তর হবে, গল্পের শিকারিটি আধার হওয়ার আগে পর্যন্ত বনে বনে ঘুরত, গাছের ফল খেত, পাখি শিকার করে বনেই রান্না করে খেত, বড় আনন্দে সে থাকতো। পনেরোর দুই, বনে শিকারির প্রিয় বন্ধুটি কে? তাকে সে একদিন কি প্রস্তাব দিল? বনে শিকারির প্রিয় বন্ধুটি হলো বাঘ। তাকে সে একদিন তার বাড়িতে যাওয়ার প্রস্তাব দিল। পনেরোর তিন, উত্তরে তার বন্ধু তাকে কি বলল? পনেরো তিন, বাড়ি যাওয়া যেতে পারে, তাতে তার কোনো আপত্তি নেই। পনেরো চার, গল্পে শিকারির বাড়িটি কোথায়? গল্পের শিকারি বাড়িটি বন পেরিয়ে মাঠের পাশে, ফসলের জমির পাশেই। পাঁচ নম্বর, পনেরো পাঁচ, তার ঘর বাড়ির চেহারা কেমন? ছিমছাম পরিষ্কার সুন্দর ঘর, চোখ জুড়িয়ে যায়। পনেরোর ছয়, শিকারি তার বাড়িতে প্রিয় বন্ধুর যত্ন কিভাবে করেছিল? পনেরোর ছয়, বাঘ ঘরে ঢুকে মাটির ঠান্ডা মেঝেয় বসে পড়ে। শিকারি লোটায় করে পুকুরের ঠান্ডা জল এনে দেয়।
পনেরো সাত, বাঘ হঠাৎ দেয়ালে কিসের ছবি দেখল? পনেরো সাত হবে, দেখলো একজন মানুষ শিকারি দাঁড়িয়ে রয়েছে, তার হাতে তীর ধনুক, আর মাটিতে শুয়ে রয়েছে একটা বাঘ। পনেরোর আট, শিকারির মজা পাওয়ার কারণ কি? শিকারির মজা পাওয়ার কারণ তার ঠাকুরদা মস্ত শিকারী ছিলেন, তিনি বিশাল বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছিলেন। পনেরো নয়, নিজের ঠাকুরদা সম্পর্কে শিকারী কোন কথা বাঘকে বলল? পনেরোর নয় উত্তর, শিকারী তার ঠাকুরদা সম্পর্কে বলেছিলেন যে তিনি এক মস্ত শিকারী ছিলেন, বাঘ মেরে পায়ের তলায় রেখে দিয়েছিলেন। বাঘ নেকড়ে চিতা কাউকে ভয় পেতেন না। পনেরোর তাহলে পনেরো নয় হয়ে গেল, নিজের ঠাকুরদা সম্পর্কে শিকারী কোন কথা বলল। দশ নম্বর হবে পনেরোর দশ, সে ব্যাপারে বাঘ আগ্রহ দেখালো না কেন? কারণ বাঘ শিকারীর কথা বিশ্বাস করেনি, তাই সে ব্যাপারে বাঘ আগ্রহ দেখালো না। পনেরো এগারো, বাঘের কথা শুনে বাঘের কোন কথা শুনে শিকারী অবাক হয়েছিল? পনেরো এগারো হবে, বাঘ যখন বলল যে ছবিটা মানুষ এঁকেছে তখন এঁকেছে কি না, তখন শিকারী অবাক হয়েছিল। পনেরো বারো, দেওয়ালের ছবিটির বিষয় কি ছিল? ছবিটি কোনো বাঘ আঁকলে সেটির বিষয় কি হতো? পনেরোর বারো পনেরোর বারো উত্তর হবে, এক শিকারী মস্ত একটা বাঘ মেরে দাঁড়িয়ে আছে, ছবিটা যদি কোনো বাঘ আঁকতো তাহলে অন্যরকম হতো। পনেরো এগারো পনেরো এগারোটা এখানে বলেছিল হবে, বাঘ যখন বলেছিল যে ছবিটা মানুষ মানুষ এঁকেছে তখন শিকারী অবাক হয়েছিল।